অভিনন্দন জানাচ্ছি বিরাট একটা গুরুদায়িত্ব সম্পন্ন করার জন্য এটা শুধু আনুষ্ঠানিকতা না একটা এটা একটা ঐতিহাসিক মুহূর্ত এটা বহু রকমের রিপোর্ট হয় কমিটি হয় রিপোর্ট আসে গ্রহণ করি আনুষ্ঠানিকতা পালন করি আজকের যে আনুষ্ঠানিকতা সেটা তার বহু রূপে এই ঘটনাটা আজকের ঘটনাটা ইতিহাসের ইতিহাসের অংশ হয়ে থাকে কারণটা সবাই একবার বুঝি কেন ইতিহাসের অংশ হবে কারণ ইতিহাসের প্রবাহ থেকেই কমিশনগুলোর সৃষ্টি হয়েছে একটা ধ্বংসপ্রাপ্ত জাতি এই ধ্বংসপ্রাপ্ত জাতি হঠাৎ পুনরুত্থান হয়েছে মাথা চাড়া সি তারা খারাপ করে দাঁড়িয়েছে সেখান থেকে ইতিহাসের সৃষ্টি আজকের এই অনুষ্ঠান সেই ইতিহাসের অংশ এটা কোন বিচ্ছিন্ন রিপোর্ট দেওয়ার কিছু না যে অঙ্গীকার ছিল সেটাই আজকে আমাদের প্রশ্ন এবং আমাদের আত্মবিশ্বাস হতে হবে যে আমরা আজকে যে রিপোর্ট আমরা হাতে নিলাম ডেফিনেটলি এটা ইন্টালেকচুয়াল একটা বড় এক্সারসাইজ দেশের জন্য কেউ এটা তো স্বীকার করবে কিন্তু আজকের গুরুত্বটা ইন্টালেকচুয়াল এক্সেলেন্সের জন্য আমরা মানুষের মনোভাবকে মানুষের স্বপ্নকে এর মধ্যে ধারণ করতে পেরেছি কিনা সেটিও প্রশ্ন আমাদের বিচার হবে আমরা সেই স্বপ্নকে ধারণ করতে পেরেছি কিনা সেটার যাত্রা শুরু হলো এই ঐতিহাসিক ঘটনার প্রবাহে আমরা এসেছি না আমরা একটা নতুন দেশ নতুন বাংলাদেশ তৈরি করার স্বপ্ন নিয়ে এটা কাঠামো রচনা করার কাজ আপনাদের হাতে দিয়েছিলাম কমিশনের মাধ্যমে স্বপ্ন আছে এখন সেটার স্বপ্নগুলোর রূপরেখাগুলো খুলে রাখছে কাজে ক্লাসরুমে পড়া হবে শিক্ষণীয় বিষয়টা হবে সেটা ভিন্ন ব্যাপার কথা হলো যে জাতির যে পুনরুত্থান হলো যে স্বপ্ন নিয়ে পুনরুত্থান হল সে পুনরুত্থান কে আমরা ধারণ করতে পেরেছি তাকে এগিয়ে নিতে পারছে কিনা সেটাই আমাদের বীর বিষয়টা এটাই যেন শেষ নায় অধ্যায় শুরুর স্বপ্ন এবং তার অভ্যুত্থান পরবর্তী যাত্রা সেটা শুরু হবে একটা বড় অংশ আজকে প্রতিফলিত আলোচনা এবং প্রতিপনের ভিতর দিয়ে আমরা কি করতে চাচ্ছি রূপরেখা দিয়ে এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে যে সবার মন এর মধ্যে সায় দিচ্ছে কিনা অঙ্গীকারগুলো পূরণ হচ্ছে কিনা এটা হল আলোচনা আলোচনার দশককে আপনারা তৈরি করে দিয়েছেন সে আলোচনার পরবর্তী অধ্যায়েটা কি হবে সেটাও আমরা জেনে রাখি এটা মতো প্রচেষ্টা হবে সবাই একমত হবে না কিন্তু কিছু অংশে একদম একমত হবে আমরা কি স্বপ্ন দেখলাম নিজেরা একে একা স্বপ্ন দেখলাম মানুষের স্বপ্নের অংশ নেই সেটা তো হতে পারে আমরা কতটুকু সেই স্বপ্ন এখানে নিয়ে এসেছি সেটার জন্যই আলোচনা এটা কোনো বাইরের থেকে চাপানো জিনিস না ভেতর থেকে উদ্ভূত একটা জিনিস যে আলোচনা হবে সে আলোচনার নেতৃত্ব দেবেন আপনারা প্রতিষ্ঠার জন্য যেহেতু আপনারা তাদের পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন কিভাবে স্বপ্ন তাদের স্বপ্ন স্বপ্ন একাকার হয়ে যাবে তার মাধ্যমে আমরা যেটা গঠন করতে চাচ্ছি সেটা উদ্দেশ্য এটা অনুভূত একটা চার্টার তৈরি হবে ওই যে নতুন বাংলাদেশের চার্টার সেইভাবে চার্টার সেই চাটার মত হবে নির্বাচন হবে সবকিছু হবে কিন্তু দলীয় কমিটমেন্ট না আমরা আশা করছি সব দল এই চাটারে করবে উজিবুল্লাহ যেটা তখন এটা আমাদের বাংলাদেশি বাংলাদেশ বাংলাদেশ জাতি একটা সনদ যে সন আমরা বুকে নিয়ে অগ্রসর হ্যাঁ যত তাড়াতাড়ি পারি যত বেশি পরিমাণে এটা বাস্তবায়ন করতে পারি বাস্তবায়ন করতে হবে ভবিষ্যতে যে নির্বাচন হবে এটার ভিত্তিতে এই চার্টারের ভিত্তিতে সেটাও যেন ঐক্যমতের সরকার যে চার্টারকে আমরা ধরে রেখেছি আর যত কিছুই হোক এটা যেন আমরা এদের হাত থেকে ছেড়ে দিয়ে যাই তাহলে স্বপ্নের যে কন্টিনিউটি সেটা থাকবে সেই স্বপ্নের কন্টিনিউটি বাস্তবায়ন একটা অংশ হবে চার্টারের একটা অংশ হবে ঐক্যমতের নির্বাচন তা না হলে চার্টার তো হারিয়ে যাবে ঐক্যমত না সেভাবে আমরা প্রশ্ন করতে চাই এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনা সেটা কিভাবে আমরা করবো সেই ক্রমা নিয়ে এসে আমরা নতুন সরকারের দিকে চলে যাব এবং তারা এই চাপারকে ধারণ করে এটা নিয়ে অভ্যাস আজকে এই ঐতিহাসিক গুরুত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করতে চাইছে সবাইকে অভিনন্দন ধন্যবাদ এই কষ্ট করার জন্য অজস্র কষ্ট করেছেন আপনারা জাতির পক্ষ থেকে আমাদের সবাইকে সদস্য এবং চেয়ারম্যান মহদে যারা আছেন ਅਦਿਕਮਿ ਹੋਰਨ ਦੀ ਯਾਤਰਾ ਚ ਤਰਨ